3 দিন অনশনে থাকলেও শিক্ষকদের কাছ থেকে আমরা ওই পরিমাণ সহযোগিতা বা আশ্বাস কিছুই পাই নাই। আমাদের দাবি হলো বাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। তো তাদের কাছ থেকে এই অসহযোগিতা পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে থেকে গণ অনশন শুরু হবে। দাবি আদায়ের পূর্ব পর্যন্ত এই কর্মসূচি চলবে।
আচ্ছা, অলরেডি তিনজন অনশনে বসেছে, তাদের মধ্যে দুইজনের অবস্থা খুবই খারাপ রয়েছে। তাদেরকে একজনকে তো মেডিকেলে ভর্তি করা হয়েছিল, সে আবার মেডিকেল থেকে চলে আসছে, আরেকজন এইখানে বসেই চিকিৎসা দেওয়া হচ্ছে। বাকি যে একজন সাইফুল সমাজকর্মীর, ওর অবস্থাও খুবই খারাপ। আমরা ডক্টরকে ফোন দিয়েছি, ডক্টর আসতেছে। তো সর্বোপরি বিষয় হলো যে যারা অনশনরত অবস্থায় রয়েছে তাদের অবস্থা ভালো নেই বললেই চলে, খুবই খারাপ অবস্থায় রয়েছে। আর পরবর্তী সময় হলো কিছুক্ষণ পরেই আরও দুই তিনজন এখানে বসবে, মানে এটা আস্তে আস্তে গণ অনশনের রূপ নিচ্ছে এবং নিবে, কারণ কলেজ প্রশাসন যে অবস্থানে রয়েছে এখানে গণ অনশন ব্যতীত আমরা আর কিছু দেখছি না। এবং
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অনশনে বসে গেছে, আমাদের তিন ভাই অনশনে আছে, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রশাসনের সেরকম কোনো ভূমিকা দেখাচ্ছে না। তারা আসলে যে বিভিন্নভাবে আমাদের সাথে তালবাহানা শুরু করেছে। তো আমরা আমাদের প্রশাসনিক ভবন তালাবদ্ধ করে রেখেছিলাম, কিন্তু একটু পরে আমাদের পরীক্ষা আছে, সেই জন্য আমরা আসলে আমাদের প্রশাসনিক ভবনটা পরীক্ষার জন্য, শুধু পরীক্ষার জন্য খুলে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তিনজন ভাই অনশনে আছে এবং একটু পরে আরও এই অনশনের সংখ্যা বাড়বে। যতক্ষণে না আমাদের এই দাবি আদায় হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন এবং আমরণ অনশন চালিয়ে যাব আমরা।
প্রশাসনকে স্পষ্টভাবে আমাদের বিষয়গুলো মানে তাদেরকে অবহিত করেছি। আমাদের ব্রিফিংয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আমরা গতকালকে দফায় দফায় মিটিং করেছি, কিন্তু আমরা মিটিংয়ে আমাদের একটাই দাবি ছিল যে নির্বাচনের একটা স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করার, কিন্তু কলেজ প্রশাসন এই রোডম্যাপ ঘোষণা করতে সক্ষম হয়নি, যার কারণে আমাদের এই আন্দোলন চলমান। এখনও আমাদের দাবি একটাই, যদি কলেজ প্রশাসন আমাদেরকে স্পষ্ট একটি রোডম্যাপ ঘোষণা করতে না পারে তাহলে আমাদের এই অনশন কর্মসূচি চলমান থাকবে এবং কলেজের সামগ্রিক কার্যক্রমও বন্ধ থাকবে।